গীবত কাকে বলে? সহিহ মুসলিমের ছয় হাজার চারশত সাতাশি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتدرون ما الغيبة؟ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, হে আমার উম্মত, তোমরা কি গীবত সম্পর্কে জানো? গীবত কাকে বলে? গীবত কাকে বলে? গীবত কাকে বলে? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। কে জানেন? আল্লাহর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন আসলে গীবত কি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাই সম্পর্কে তুমি যা বললা আর এটা তোমার ভাই জানার পরে তোমার ভাই কষ্ট পাইল, এটাই এর নাম হলোই গীবত। কি বুঝলেন? আমরা একটা কথা বললাম, এই কথার কারণে আমার একটা ভাই কষ্ট পাইছে, এর নাম কি? গীবত। ভালো করে বুঝেন, এখানে কিন্তু এই কথা বলে নাই পিছনে বললে গীবত, এটা বলছে না, এটা বলে নাই। যা করলে গীবত হবে, কথা, কাজ, পিছনে সামনে সব কিছুই কি হবে? গীবতের মধ্যে বলবে পড়বে। এটা আমি আপনাদেরকে জানানোর জন্য এই আলোচনা ধরছি, কারণ এই মাহফিলগুলোও গীবতের আজকে আখড়া হয়ে গেছে। মাহফিলগুলা কি হয়ে গেছে? আখড়া হয়েছে। এক একজন এসে আরেকজনের বিরুদ্ধে, একজন এসে আরেকজনের বিরুদ্ধে। তাহলে এটা গীবত নয়? গীবত কাকে বলে বুঝেন, কোরআন হাদিস থেকে বুঝবেন, আমার আমার থেকে নয়। যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যা বললা এটা যদি তোমার ভাইকে কষ্ট দেয়, এর নামই হলো গীবত। কিলা আরাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, আল্লাহর রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেটা বললাম এটা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে কি হবে? অর্থাৎ যেই দোষটা আমি বলেছি এটা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে কি গীবত হবে? আল্লাহ রসুল বললেন, ইন কানা ফি আখিহি মা তাকুলু ফাকাদ ইবতাহু, যদি তোমার ভাইয়ের মধ্যে ওই দোষ থাকে তাহলে এটা গীবত। এটা কি গীবত? চাচার নামে আমি একটা কথা বলেছি, চাচার মধ্যে এই দোষটা আছে, অথবা আমার মধ্যে ওই দোষটা আছে, চাচা বলেছেন, এর নাম ওই কি? গীবত। ওয়াইল্লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তাহু, আল্লাহর রাসূল বললেন, যদি তোমার ভাইয়ের মধ্যে ওই দোষ না থাকে তাহলে তো তুমি তোমার ভাইয়ের উপর অপবাদ দিলে। কি দিয়েছে? এটা তো অপবাদ। আমার মধ্যে যদি ওই দোষ না থাকে তাহলে তো এটা আমার উপরে কি দেওয়া হয়েছে? অপবাদ দেওয়া হয়েছে, তোহমত দেওয়া হয়েছে। আর যদি আমার মধ্যে ওই দোষ থাকে আর এটা অন্য জায়গায় পিছনে বলা হলো অথবা সামনে সবার সামনে আমাকে লাঞ্ছিত করার জন্য বলা হলো, ওয়াজ মাহফিল থেকে অমুক এটা করেছে, তুমুকে এটা করেছে, এরকম বলে না, এর নামই গীবত। এর নামই কি? গীবত। ভালো করে বুঝেন। অনেকে তো আমরা মনে করি গীবত মনে হয় অন্য কিছু, আরো বুঝেন। এটা তো আমি হাদিস থেকে বললাম। কুরআন সূরাতুল হুমাজা নাম শুনছেন? ওয়াইলুল লিকুল্লি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেক ওই ব্যক্তির জন্য ধ্বংস, প্রত্যেক ওই ব্যক্তির জন্য দুর্ভোগ, তারা যারা মানুষের পিছনে গীবত করে বেড়ায় এবং সামনে ভৎসনা করে। সামনে কি করে? ভৎসনা করে, লাঞ্ছিত করার জন্য চেষ্টা করে, গীবত করে, পিছনেও গীবত করে, পরনিন্দা চর্চা করে। তাহলে হুমাজা মানে পিছনে করা, লুমাজা মানে সামনে করা। ওয়াজ মাহফিলে বলে দিলাম, কথা বুঝে আসছে? এগুলোও গীবত। এগুলো কি গীবত? মানুষকে নিয়ে ঠাট্টা করা, এটাও গীবত। মানুষের নাম বিকৃত করা, এটাও গীবত। এগুলো কি বলে? গীবত। মানুষের ব্যাপারে খারাপ ধারণা করা, এটাও গীবত। একটার পর একটা শুনবেন, বুঝবেন। সূরাতুল হুজুরাতের এগারো নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়া লা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, তোমাদের মধ্য হতে কোনো পুরুষ যেন আরেক পুরুষ নিয়ে ঠাট্টা না করে। হইতে পারে যাকে নিয়ে ঠাট্টা করা হয়েছে, উপহাস করা হয়েছে, ওই ব্যক্তি ওই ব্যক্তি থেকে উত্তম যে ব্যক্তি ঠাট্টা করেছে। বুঝেন, আমি চাচাকে নিয়ে অথবা হুজুরকে নিয়ে ঠাট্টা করলাম, একটা উপহাস করলাম, হইতে পারে আমার থেকে হুজুর উত্তম, চাচা উত্তম। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, কোন নারী যেন অন্য নারীকে নিয়ে উপহাস না করে। যেই নারীকে নিয়ে উপহাস করা হয়েছে ওই নারী উত্তম হতে পারে ওই নারী থেকে যেই নারী উপহাস করেছে। কথা বুঝছেন না বুঝেন না? এটা কথাগুলো বুঝে আসতেছে? তাহলে ঠাট্টা করা যাবে? ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরকে ভৎসনা করো না। কি বলছে? বলেন বলেন, জোরে বলেন। ভৎসনা করে কথা বলা যাবে। ওয়ালা তানাবাজু বিল আলকাব, মানুষের নাম বিকৃত করে ডাকা যাবে। আল্লাহ রসুল কি কাফেরদের নাম বিকৃত করে ডেকেছে? আপনি দেখাইতে পারবেন একটাও? আপনি পুরা হাদিস কে তন্ন তন্ন খুঁড়ে খুঁজে আপনি দেখাবেন আল্লাহর রসুল কারো নাম বিকৃত করে রাখছে। অথচ এই মাহফিলগুলোতে বসে বসে আমরা মানুষের নাম বিকৃত করি। আর এটা জান্নাতের বাগান দিয়েও দিছে তাফসীরুল কোরআন মাহফিল, আল্লাহ হেফাজত করেন। অথচ এখানে নিষেধ, ঠাট্টা করা নিষেধ, উপহাস করা নিষেধ, ভৎসনা করা নিষেধ, নাম বিকৃত করা নিষেধ। এরপরে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পরে যারা মুসলমান হলো, এরপরে যারা এই কাজগুলো করে এটা মহাপাপ। ওমান লাম এরপরেও যদি তওবা না করে, এই যে আমি আলোচনা করলাম, শুনলেন বুঝলেন, তওবা করলেন না, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী ফাউলাইকা হুমুয যালিমুন, তারা জালেম। তারা কি বলেন? জালেম। এগারো গেল, বারোতে আসেন। এরপরে কি বলেছি? খারাপ ধারণা করাও গীবত। কি বলেছি? খারাপ ধারণা করাটা কি বলেন? গীবত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্নি, হে ঈমানদারগণ, তোমরা বহুবিধ খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দা যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু, অধিকাংশ ধারণা কত ধারণা এটা গুনাহ। এটা কি বলেন? গুনাহ। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গোপন দোষগুলো খোঁজার জন্য বেরোয়ও না, একে অপরের গোপন দোষগুলো অনুসন্ধান করো না। আজকে আমরা এক হুজুর আরেক হুজুরের পিছনে লেগে থাকি, এক ইমাম আরেক ইমামের পিছনে লেগে থাকি, মুয়াজ্জিন ইমামের পিছনে লেগে থাকে, ইমাম মুয়াজ্জিনের পিছনে লেগে থাকে। আপনাদের কথা বলতেছি না, আমাদের সমালোচনা করছে। আমি সর্বদা নিজেদের সমালোচনা করি, আপনাদের সমালোচনা করে কি হবে? আপনারা তো আওয়াম মানুষ, সাধারণ। তাই বলে আপনারা এগুলো করবেন নাকি? করবেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এটা কারো জন্যই জায়েজ নাই, কারো সবার জন্যই হারাম। একটা আলেমের জন্য যেমন হারাম, আপনার আপনার আমার সবার জন্যই কি এটা হারাম? ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের গোপন দোষগুলো অনুসন্ধান করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের পরনিন্দা চর্চা করো না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি এটা পছন্দ করো, তোমরা তোমাদের ভাইয়ের গোশত ভক্ষণ করবে, এটা তো তোমরা পছন্দ করো না। তাহলে বোঝা গেল একে অপরের গীবত করা এর অর্থ হলো গোশত খাওয়া। চাচার আমি গীবত করলাম, এর অর্থ হলো চাচার গোশত আমি খাইলাম। কথা আমি বুঝেন? আপনাদের গীবত করলাম, এর অর্থ কি? আপনাদের গোশত আমি খাইলাম। আপনি আমার গীবত করলেন, এর অর্থ হলো আমার গোশত আপনি খান। খাওয়া যাবে? খাওয়া যাবে। রিয়াজুস সালিহিনের পনেরোশো আটাত্তর নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم والظن فإن الظن أكذب الحديث। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খারাপ ধারণা থেকে বেঁচে থাকো, কেননা খারাপ ধারণা এটা হলো মহা মিথ্যা। মানুষ সম্পর্কে ধারণা করা খারাপ ধারণা, ভালো যদি করেন তাহলে কি করতে হবে? কথা বলে না। ভালো ধারণা করতে হবে, খারাপ ধারণা করার কোনো সুযোগ নাই। আপনি যদি খারাপ ধারণা করেন, আল্লাহ রসুল বললেন আকযাবুল হাদিস, এটা মহা মিথ্যা, অনেক বড় মিথ্যা এটা।
অনেক বড় মিথ্যা। এরপরে আল্লাহর রসুল বলেন ওয়ালা তাহাসসাসু, এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন। ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের গোপন দোষ অনুসন্ধান করো না, তোমরা গোয়েন্দাগিরি করো না। কি বলছে? গোয়েন্দাগিরি বুঝেন আছে না? ওয়ালা তানাফাসু, তোমরা অসৎ কাজে একে অপরের প্রতিযোগিতা করো না। ওয়ালা তাহাসাদু, তোমরা হিংসা বিদ্বেষ পোষণ করো না। ওয়ালা তাবাগাদু, তোমরা শত্রুতা পোষণ করো না। ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের পিছনে লেগে থাকো না। পিছনে লেগে থাকে না, কি কি করে দেখি, এরপরে বের করে, এরপরে ফেসবুকে এটা নিয়ে স্ট্যাটাস দেয়, উমুক হুজুর এটা করেছে। আপনি কি করলেন? এটা করে লাভটা কি হয়েছে আপনার? অন্যের দোষ বিভিন্ন জায়গা নিয়ে ট্রল করে লাভটা কি? ক্ষতি ছাড়া কিছু নাই। সামনে ক্ষতিগুলো শুনেন একটা একটা করে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো এগুলো পিছনে পিছনে ঘোরা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা কামা আমারাকুম ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহর রসুল বলেন তোমরা আল্লাহর বান্দা একে অপরের ভাই হয়ে যাও। আমরা সবাই ভাই ভাই। ভাইকে আরেকজন ভাইয়ের দোষ অনুসন্ধান করতে পারে, ভাইয়ের সাথে হিংসা করতে পারে, করা যায়? হিংসা করা যায় না, ভাইকে তো ভাই মনে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা মুমিনরা ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা নিজেদের মাঝে বসে সংশোধন করে নাও। যদি আমার ভুল হয় আমার ভাই আমাকে সংশোধন করে দিবে বসে। এটা অন্য জায়গায় বলার জিনিস না, কথা বুঝছেন? এরপরে আল্লাহর রসুল বলেন আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, একজন মুসলমান অসহায় অবস্থায় পড়ে গেল, ওই মুসলমান ভাইকে আমরা ছেড়ে আসতে পারি না। ওয়ালা ইয়াহকিরুহু, আল্লাহর রসুল বলেন একজন মুসলমান আরেকজন মুসলমানকে তুচ্ছ মনে করতে পারে না। কি করতে পারে? আমরা তুচ্ছ করি কি করি না? কথা বলেন না কেন? খারাপ লাগতেছে না? হুজুর কোন আলোচনা ধরলো আজকে, সমস্যা তো। আল্লাহর রসুল বললেন আত্তাকওয়া হাহুনা আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসান। আল্লাহর রসুল বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। কোথায়? অন্তরে। বিহাসবিম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম, একজন মুসলমানের জন্য খারাপ হওয়ার জন্য যথেষ্ট সে তার মুসলমান ভাইকে তুচ্ছ মনে করে। আমি ওয়ালিউল্লাহ, শাহ ওয়ালিউল্লাহ, আমি যদি খারাপ, আমি আপনারা আমাকে খারাপ মনে করবেন একটা বিষয়ের উপরে। যদি কখনো দেখেন আমি কাউকে তুচ্ছ করেছি, তাহলে বুঝতে হবে আমি খারাপ মানুষ। আমি কি বলেন? কথা বলে না।
কে খারাপ? যে অন্যকে তুচ্ছ মনে করবে, নগণ্য মনে করবে, তাচ্ছিল্য করবে, গালি দিবে, এই ব্যক্তি খারাপ। আল্লাহর রসুল বলেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু। প্রত্যেক মুসলমানের উপর আরেকজন মুসলমানের সম্মান হেফাজত করা ফরজ, রক্ত হেফাজত করা ফরজ, সম্পদ হেফাজত করা ফরজ। ধরেন আমি চাচার সম্মান হেফাজত করা আমার উপরে ফরজ, চাচার রক্ত হেফাজত করা আমার উপরে ফরজ, চাচার সম্পদ হেফাজত করা আমার উপরে ফরজ। কথা বুঝেন? তাহলে আমি যদি চাচার বদনাম করি, তাহলে কি চাচার মান সম্মান আমি ঠিক রাখছি? করা যাবে? তাহলে করা যাবে না। আরেকটা হাদিস শুনেন, সুনানে আবি দাউদের চার হাজার আটশত আশি নম্বর হাদিস। عن أبي برزة الأسلمي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا معشر من آمن بلسانه ولم يدخل الإيمان قلبه। আবু বারজার আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, মান আমানা বিলিসানিহি, যারা শুধুমাত্র জিহ্বায় ঈমান এনেছো, মুখে ঈমান এনেছো, বলেছো লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া লাম ইয়াদখুলিল ঈমানু কলবাহ, এখনো পর্যন্ত ঈমান অন্তরে প্রবেশ করে নাই। কোথায় করে নাই? অন্তরে প্রবেশ করে নাই। লা তাগদাবুল মুসলিমিন, তোমরা মুসলমানদের গীবত করো না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা মুসলমানদের একে অপরের গোপন দোষগুলো অনুসন্ধান করো না। ফাইন্নাহু মান ইত্তাবা আওরাতিহিম ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহুম। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যখন কোন মুসলমান ভাইয়ের দোষকে গোপন দোষকে অনুসন্ধান করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার দোষগুলোকে অনুসন্ধান করতে শুরু করে দেয়। ওয়া মান ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু ইয়াফদাহু ফি বাইতিহি। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা যখন কারো দোষগুলোকে অনুসন্ধান করতে শুরু করে দেয়, ওই ব্যক্তিকে তার ঘরে বসে রেখে লাঞ্ছিত করবে। কি বুঝলেন? আমি হুজুরের দোষ খুঁজতেছি, তাহলে হুজুরের পক্ষ থেকে আমার দোষ কে খুঁজবে? আল্লাহ খুঁজবে। আল্লাহ যদি আমার দোষ অনুসন্ধান করতে শুরু করে দেয়, তাহলে আমার আর বাঁচার উপায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার ঘরে বসে রেখে লাঞ্ছিত করবে। তাহলে আজকে থেকে কারা কারা মানুষের গীবত করবেন, দোষ অনুসন্ধান করবেন নাকি? আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। সুনানে ইবনে মাজার পঁচিশশো চুয়াল্লিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ستر مسلما ستره الله في الدنيا والآخرة।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি দুনিয়াতে কারো দোষকে গোপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়াতেও দোষকে গোপন রাখবেন, আখিরাতেও তার দোষকে গোপন করে দিবেন। আজকে আপনি দোষ দেখছেন, চুপ হয়ে যান, যদি সংশোধন দরকার হয় তাকে বলেন, অথবা আপনার দ্বারা যদি সংশোধন করা সম্ভব না হয় তাহলে এমন ব্যক্তিকে বলেন যার দ্বারা সংশোধন করা সম্ভব। এটা মানুষকে বলা দরকার নাই। সুনানে ইবনে মাজার পঁচিশশো ছিচল্লিশ নম্বর হাদিস। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ستر عورة أخيه المسلم ستره الله يوم ستره الله ستر الله عورته يوم القيامة। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন তার ভাইয়ের দোষকে গোপন করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দোষকে গোপন করে দিবেন। ওয়ামান কাশাফা আওরাতা আখিহিল মুসলিম কাশাফাল্লাহু আওরাতাহু হাত্তা ইয়াফদাহাহু বিহি ফি বাইতিহি। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের দোষকে প্রকাশ করে দিল, কি করছে? প্রকাশ করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দোষকে প্রকাশ করে দিবে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে তার ঘরে বসে লাঞ্ছিত করবে। কি করবে? লাঞ্ছিত করবে। কবরের আযাব আছে না? কবরের আযাব, কবরের আযাব অধিকাংশ হবে কয় কারণে? দুই কারণে। কয় কারণে হয়? দুই কারণে হয়। সুনানে ইবনে মাজার তিনশত উনপঞ্চাশ নম্বর হাদিস। আন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم مر النبي صلى الله عليه وسلم بقبرين। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হঠাৎ একদিন আল্লাহর রাসূল দুটি কবরের পাশ দিয়ে হাঁটছিলেন। আল্লাহর রাসূল বললেন, ইন্নাহুমা লা ইউআযাবান। সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা শোনো, এই দুটি কবরে আযাব হয়। কি হচ্ছে? আযাব হচ্ছে। ওমা ইউআযযিবানি ফি কাবীরিন, বড় কোনো গুনাহের কারণে আযাব হচ্ছে না, যেগুলো গুনাহকে আমরা বড় মনে করি এরকম কোনো গুনাহ নয়। আম্মা আহাদুহুমা ফায়ুআযাবু ফিল বাউলি, একজনের আযাব হচ্ছে সে পেশাব থেকে পবিত্র হতো না, ঢিলা কুলুপ ব্যবহার করতো না, ভালো করে পানি নিত না। আজকে আমাদের অনেক যুবক ভাইয়েরা আছেন, যদি বলা হয় ভাই চলেন নামাজ পড়ি, বলে ভাই প্যান্ট ঠিক নাই। কি ঠিক নাই? প্যান্ট ঠিক নাই। আপনি মুসলমানের বাচ্চা, আপনি মুসলমান, আপনি কিভাবে বলেন যে আপনার প্যান্ট ঠিক নেই, আপনার কাপড় ঠিক নাই? এই একটা কারণে তো কবরের আযাব হবে। ওয়া আম্মাল আখিরু ফায়ুআযাব।